আসসালামু আলাইকুম। আজ আমি গ্যাসের চুলায় এবং মাটির তাওয়ায় পারফেক্ট চিতই পিঠা তৈরি করে দেখাবো। আমরা অনেকেই চিতই পিঠা তৈরি করতে পারি না বা আমাদের চিতই পিঠা হয় না, কিন্তু আমার এই রেসিপি ফলো করলে অবশ্যই আপনারা পারফেক্ট চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। তার জন্য এখানে আমি একটি বাটিতে দিয়ে দিব 2 কাপ শুকনো চালের গুঁড়ো। আপনারা চাইলে ভেজাটাও নিতে পারেন, কিন্তু আজ আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করে দেখাবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে আমি এই চালের গুঁড়োর সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নেব। এখন আমি দিয়ে দিব কুসুম গরম পানি। এখানে অবশ্যই কুসুম গরম পানিটা দিয়ে দিবেন, এখানে নর্মাল পানি দেয়া যাবে না। কুসুম গরম পানিটা দিয়ে আমি একটি চামচের সাহায্যে চালের গুঁড়ো পানির সাথে ভালো করে মিক্সড করে নিয়ে নেব। এটা ভালো করে মিক্সড করা হয়ে গেলে একটি ডোর মতো করে নেব। প্রথমত এটি ডোর মতো করে নিতে হবে। তারপরে হাতের সাহায্যে এই ডোটাকে ভালো করে মুথে নিয়ে নিতে হবে। আপনারা যতটা সম্ভব এই ডোটাকে ভালো করে মুথে নরম করে নিয়ে নেবেন। যতক্ষণ পর্যন্ত না ডোটা নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এই ডোটাকে ভালো করে মুথে নিতে হবে। এখন আমি দিয়ে দিব আরও সামান্য পরিমাণের পানি। এখানে একবারে বেশি পানি দেওয়া যাবে না। সামান্য পরিমাণের পানি দিয়ে ডোটাকে আমি আরও মুথে নিয়ে নেব 5 থেকে 7 মিনিটের মতো। আপনারা এই চিতই পিঠার ডোটা দেখলেই বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়ে গেছে আর অনেকটা আঠালো হয়েছে। এইভাবে আপনারা চিতই পিঠা তৈরি করলে পারফেক্ট চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। এখন আমি আরও পানি দিয়ে দিব হাফ কাপের মতো। পানিটা দিয়ে আমি একটি চিতই পিঠার বেটার তৈরি করে নিয়ে নিব। আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো এই চিতই পিঠার ব্যাটারটাকে ফেটিয়ে নেব। যত ভালো করে ফেটাবেন চিতই পিঠাটা তত ভালোভাবে ফুলবে আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে। চিতই পিঠার ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব 5 থেকে 7 মিনিটের মতো। ঢাকনাটা খুলে নিয়ে আমি এর ঘনত্বটা দেখাচ্ছি যে কীরকম এর ঘনত্বটা হবে। আমি এখন চিতই পিঠাগুলো ভেজে নিয়ে নেব। তার জন্য এখানে আমি গ্যাসের চুলায় একটি মাটির তাওয়া 5 থেকে 7 মিনিট লো হিটে গরম করে নিয়ে নিছি। এখন আমি 2 চামচ বেটার দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। ঢাকনাটা খুলে নিয়ে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা ফুলেছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে।
এইভাবে যদি আপনারা আমার এই চিতই পিঠার রেসিপি ফলো করেন, অবশ্যই বাড়িতে গ্যাসের চুলায় আর মাটির তাওয়ায় এই পিঠা তৈরি করে নিতে পারবেন। আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের আরেকটি কথা বলে রাখি যে এই পিঠার ডোটা যত ভালো করে মুথে নেবেন তত পিঠা সুন্দর হবে। আরেকটি কথা, মাটির তাওয়াটাকে অবশ্যই লো হিটে 5 থেকে 7 মিনিট তাপ দিয়ে নিতে হবে। আমি সবগুলো চিতই পিঠাকে এইভাবে ভেজে নিয়ে নিছি। আমার সবগুলো চিতই পিঠা দেখতে কী যে লোভনীয় হয়েছে আর অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আমি এখন আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা নরম হয়েছে।
আমার এই চিতই পিঠার রেসিপি ফলো করলে আপনাদের একটি চিতই পিঠাও নষ্ট হবে না। আর এই চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে যে কী মজা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।